সম্মানিত শ্রোতা মণ্ডলী, এবার আমরা লাইভ ভিডিওতে এসেছি আপনাদের কিছু ঐতিহ্যবাহী পুরনো দিনের সেই jari gaan, পালা গান নিয়ে হাজির হলাম। সঙ্গে আমার বাউল পরিবার আছে। আমার বাম পাশে আমার ছেলে বাবু, আমার ডান পাশে আমার স্ত্রী রুমি সরকার, আমার মেয়ে আখিমণি। এবার আমরা লাইভে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য এসেছি। গানগুলো ভালো লাগলে একজন আল্লাহর অলির কাহিনী বলবো, যদি ভালো লাগে তাহলে আমাদের গাওয়া সার্থক হবে। মাঝে সাঝে যা দেখতে লাইভটা ঠিক আছে, 2-1 মিনিট পর পর যখন কথা বলবেন। পাক পাঞ্জাতন আহালে বায়াত দিয়া সেই বিদায় হইয়া, তাদের ভিতরে অলিয়া উলিয়া গিয়াছে রইয়া। সেই আউলিয়ার কথা এইবার রে আমি যাইতেছি বলিয়া রে।
ও দয়াল সাই দেখো নজর করিয়া, ডাকি যে তোমারে রে। ও দরদি দেখো নজর করিয়া।
তাই তো এই মাশায়েখ অলিয়া উলিয়া কেরাম যারা নবীজির ওয়ারিশ গেছে হইয়া, এই নবীজির ওয়ারিশ হইয়া ইসলাম প্রসারে যায় করিয়া। সেই খাজা মামসাদ্দিনুরি নামে একজন অলি গাউস ওই জামানার কুতুব ছিল রে।
ও দয়াল সাই দেখো নজর করিয়া, এই মিনতি করি রে। ও দরদি দেখো নজর করিয়া।
এবার আপনাদের সম্মুখে যে আল্লাহর অলি পাকে পাঞ্জাতনের পর আউলিয়া কেরাম মনির ঋষি বুজুর্গ ব্যক্তির দ্বারা এই ইসলাম প্রচার হয়েছে। কোন জুম্বার মৌলবীর দ্বারা এই ইসলাম প্রচার হয় নাই তখনকার যুগে।
হয়েছে আউলিয়া কিরাম, হকখানি আলেম ওলামায় দ্বারা। হযরতে খাজা মামসাদ দিনুরি নামে একজন ব্যক্তি ছিলেন। সেই যুগের গাউস, সেই যুগের কুতুব তরিকতের তত্ত্বজ্ঞানী ও সর্বজনের বরণ্য সিস্তিয়া সিলসিলার ঊর্ধ্বতন মহাপুরুষ, অতি উচ্চমানের বুজুর্গ এবং আপন শ্রেষ্ঠ বুজুর্গ গান দিনের শ্রেণীভুক্ত তিনি। তিনি সেই কালের সর্বজন প্রশংসিত আল্লাহর প্রেমে আত্মহারা অতুলনীয় ধর্মপ্রাণ অনুপম উচ্চ আকাঙ্ক্ষী এবাদতের ইয়েজতে ও খ্যাতমতে তিনি ছিলেন সেই কালে প্রতীক স্বরূপ। সেই মামসাদ দিনুরি রহমাতুল্লাহের জীবন কাহিনীটি আমি শুরু করলাম। প্রথম জীবনের অবস্থা তার বললাম। এবার তার জন্মভূমি কোথায় ছিল রে আপনাদের যাই কইয়া, সেই কাহিনী ধীরে ধীরে আমি যাব আমরা কইয়া। তার জন্মভূমি দিনুর নামে গ্রাম, এটা কিরামিন শাহ প্রদেশে, কিরামিন প্রদেশে অন্তর্গত পশ্চিম কোহিস্তানে অবস্থিত দিনুর নাম। এটা হইল তার জন্মভূমি হয়েছিল দিনুর নামে গ্রামে। সেই দিনুর নাম গ্রাম কোথায় আছে? কিরামিন শাহ, কিরামিন শাহ প্রদেশের অন্তর্গত পশ্চিম কোহিস্তানে অবস্থিত সেই দিনুর। এই জন্য তার নামে মামসাদ দিনুরি বলা হয়, তার জায়গার নামটা যোগ করা হয়েছে। তিনি অবশ্য বাগদাতে প্রতিপালিত হয়েছেন, পরবর্তীত হন, তাই পরবর্তীত হন। তার প্রকৃত নাম অলু, উপাধি করিমুদ্দিন, আর করিমুদ্দিন মামসাদ উলু দিনুরি নামে পরিচিতি। তিনি হজরতে জুনাইদ বাগদাদি খাজা হজরতে মোহাম্মদ বুয়াইম রহমাতুল্লাহের খাজা আবুল হাসান বাগদাদির সমসায়িক ছিলেন। হজরতে খাজা শারীরিক শক্তি অন্যান্য কিছু শ্রেষ্ঠ বুজুর্গ লোক থেকে ফায়েজ হাসিল করেছিলেন সেই খাজা মামসাদ দিনুরি।
বর্ণিত আছে প্রাথমিক অবস্থায় তিনি বিরাট ধনবান লোক ছিল। মোহাব্বতে এলাহির, আল্লাহর প্রেমেই একটা আকারে ধারণ করল। সমস্ত ধন দৌলত মাল আসবাব আল্লাহ রাস্তায় দান করিয়া, এমনকি নিজে রোজা ইফতার করার জন্য কিছু নিজের হাতে রাখেন গিয়া। কি বলা হয়েছে? এখনকার বর্তমান যুগের যারা পীর মাশায়েখ, যারা আলেম ওলামায়, তারা নিজের পেট ভরানোর জন্য অর্থ করি যোগায়। আর খাজা মামসাদ দিনুরি রহমাতুল্লাহ এত ধনাঢ্য ব্যক্তি ছিল যে তার ভিতরে বর্ণিত আছে প্রাথমিক অবস্থায় তিনি যে এত বিরাট বড়লোক ছিলেন, আল্লাহর মহব্বতে এলাহির প্রেরণা প্রবল আকার ধারণ করলে সমস্ত ধন দৌলত আল্লাহর মহব্বতে সবকিছু বিলিয়ে দিলেন। নিজে যে রোজা থাকতেন, রোজার ইফতারির জন্য একটু খানাও তিনি রাখেননি। তিনি মক্কা মুআজ্জামায় গিয়ে আল্লাহর ইবাদত জিকির ফিকিরে মশগুল হয়ে গেল। কোন পীরের মুরিদ হওয়ার পূর্বে 20 বছর পর্যন্ত এই রূপে ইবাদতের রিয়াজত করতে থাকলেন এই মামসাদ দিনুরি। কোন পীরের মুরিদি হন নাই, তার আগে ধন সম্পদ বিলীন করে দিয়ে সর্বহারা হয়ে গেছিল মাওলার এলাহির প্রেমে মশগুল। এরপর হযরত হুবাইরাতুল বসরির খেদমতে গিয়ে হাজির হইলেন। তিনি তাহাকে বায়াত দান করলেন, নির্জন প্রকোষ্ঠে বসিয়ে তালিম দিতে থাকলেন মামসাদ দিনুরিকে। তাহলে মামসাদ দিনুরির পীর কে ছিল? এখানে উল্লেখ আছে হুবাইরাতুল নাম ছিল তার, হুবাইরাতুল বসরির খেদমতে। হুবাইরাতুল বসরি ছিল মামসাদ দিনুরির পীর কেবলা যান, তাকে এবাদতে বসিয়ে তালিম দিতে থাকেন। দীর্ঘকাল তালিমের পর একদিন পীর কেবলা দিনুরিকে বলল ডাকিয়া, সব আওয়াজ জানি এক সমান হয়। এবার তাকে কাছে ডেকে বললেন, তোমার কাজ পূর্ণ হইছে বাবা, অজু করিয়া। অজু করিয়া তিনি সামনে উপস্থিত গেল হইয়া। হুবাইরাতুল বসরি তার হাত ধরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মামসাদ দিনুরিকে দরবেশি উচ্চ স্তরে পৌঁছিয়ে দাও আমার আল্লাহ। এটা শোনা মাত্র মামসাদ বেহুশ হইয়া গেল রে পড়িয়া। অল্পক্ষণ পরে জ্ঞান ফিরে আসলো, কিন্তু আবার জ্ঞান হারা গেছে ই হইয়া। এই রূপে কয়েকবার জ্ঞান হারা হলেন, কয়েকবার জ্ঞান আসলো ফিরিয়া। এরপর পীর সাহেব তার মুখের পবিত্র লালা মামসাদের মুখে দিলেন, জ্ঞান গর্ব গেল ফিরিয়া রে।
ও দয়াল সাই দেখো নজর করিয়া, এই মিনতি করি রে। ও দয়াল সাই দেখো নজর করিয়া।
হযরত পীর কিবলা হুবাইরাতুল বসরি এবার খাজা মামসাদ দিনুরিকে খেলাফতের জুব্বা দেয় পরিয়ে গদিতে বসিয়ে দিল তার পীর কেবলা যান। আরে মামসাদ দিনুরিকে নিজের আসনে। এরপর তিনি হেদায়েত ওয়াজ নসিহতের কাজে লেগে গেল এই আউলিয়া। কেউ তার কাছে মুরিদ হওয়ার জন্য এলে তিনি মরা কাবায় যাইতেন বইয়া। এরপরে মামসাদ দিনুরি রহমাতুল্লাহ আলাইহিকে খেলাফতের জুব্বা পরিয়ে দিয়ে আসনে বসিয়ে দিলেন। কেউ যদি মুরিদ হইতে খাজা মামসাদ দিনুরির কাছে আসতো, তিনি মরা কাবায় বসে যেতেন। অনুমতি পেলে তাহাকে মুরিদ করে নিতেন, নতুবা বিদায় করে দিতেন। এখনকার পীরেরা তো ভালো মন্দ কিছুই বোঝে না, আইলেই কয় মুরিদ হও। আর তিনি এমন পীর কেবলা ছিলেন যে মুরিদ হইতে আসলে মরা কাবায় ধ্যানের ঘরে বসতেন, আর বিবেক বিবেচনায় যদি মুরিদ হওয়ার অনুমতি দিতেন, তাহলে অনুমতি বায়াত করতেন। তিনি নিজের তরিকতের ঊর্ধ্বতন পীর বুজুর্গ ইসালে সওয়াব করতেন। তিনি মজলিসে যারা যোগদান করত সকলকে ওয়াজ নসিহত করতেন এবং ধুমধামের সাথেও আবার খাওয়াতেন। কিন্তু তিনি নিজে অনাহারী দিন কাটাতেন, তিনি খুব কম ঘুমাতেন। এছাড়া তালিযুক্ত পুরাতন পোশাক পরিধান করতেন। হযরত খাজা মামসাদ দিনুরি রহমাতুল্লাহ আলাইহি দিন রাত কুরআন মসজিদ তেলাওয়াত এবং ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহর ভয়ে সর্বদা কাঁদতে থাকতেন। কোন কোন সময় অধিক কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়তেন। এনারাই তো হচ্ছে আল্লাহর ওলি এবং পীর। বর্তমান যুগে পীরদের সাথে কোনো দেখো খেয়াল করে মিল নাই।
এ পর্যন্ত যারা আমাদের গান শোনেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ আমরা একজন গুনাহগার বান্দা। তাই আল্লাহর আউলিয়া বুজুর্গ গান, নবী রসুলদের জীবন কাহিনী, পালা গান গেয়ে থাকি। আর কথিতে আছে খাজা মামসাদ দিনুরি নিজের খানকার দরজায় বন্ধ রাখিত, কোন অপরিচিত লোক তার দ্বারে এসে উপস্থিত হলে তিনি ভিতর থেকে জিজ্ঞাসা করত, তুমি মুসাফির, কিছুদিন থাকার জন্য এসেছো, না তুমি মুকিম? মুসাফির না হলে বলতেন ভিতরে চলে এসো, আর তা না হলে এই খানকায় তোমার স্থান নেই, কেননা তুমি এখানে কিছু দিন থাকার পর যখন তোমার সাথে আমার আন্তরিক সম্পর্ক হয়ে যাবে, তখন যদি তুমি আবার বিদায় হয়ে যেতে চাও তাহলে আমি তোমার বিচ্ছেদে ব্যথা সহ করতে পারবো না। হায়রে কপালে এমন বুজুর্গ আর কি আসবে দেশে। এক ব্যক্তি মামসাদ দিনুরির কাছে আইসা একটি দোয়া চাইছে। এক ব্যক্তি হযরতে খাজা মামসাদ দিনুরির কাছে এসে একটু দোয়া চাইলেন। হযরতে মামসাদ দিনুরি রহমতুল্লাহ বললেন, যাও আল্লাহর দ্বারে যাও, তাহলে তোমার মামসাদের দোয়ার প্রয়োজন আর হবে না। আমি তোমায় কি দোয়া করব, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো। ওই ব্যক্তি বলল, হযরত হে মামসাদ দিনুরি, আমাকে বলে দিন আল্লাহর দরবার কোথায়? মামসাদ দিনুরি রহমতুল্লাহ বললেন, যেখানে তুমি নেই সেখানেই আল্লাহর দরবার। আহা, যেখানে তুমি নেই সেখানেই আল্লাহর দরবার। লোকটি অতটুকু উত্তর নিয়েই চলে গেল এবং গিয়ে এক নির্জন কোণে বসে পড়ল। আল্লাহর দোয়া তার সাহায্যকারী হলো, নেক ভক্তি ও সৌভাগ্যের ধনে ধনী হলো এবং আল্লাহর সহব্বতে শান্তি এবং সহ্য লাভ করতে থাকলো। নিজেকে হারিয়ে ফেললে সেটাই হবে আল্লাহর দরবার, আমাকে বলে দাবি করলে সেটা আল্লাহর দরবার হয় না। নিজেকে যে হারিয়ে ফেললো, নিজেকে যতক্ষণ হারাইয়া না ফেলিবে ততক্ষণ ওই জায়গাটা আল্লাহর দরবার হবে না। আল্লাহর দরবার নিজেকে হারাইলে।
যারা আমাকে কমেন্ট লাইক শেয়ার করেছে আমি তাদের জন্য করব দোয়া, আল্লাহ যেন বিদায়ের কালে বলে লা ইলাহা কলেমা। তিনি বললেন, এক সময় আমি কিছু ঋণগ্রস্ত হয়ে পড়ি। কে বললেন? খাজা মামসাদ দিনুরি রহমাতুল্লাহ। তিনি বললেন, আমি এক সময় কঠিন ঋণগ্রস্ত হয়ে পড়লাম। সেই ঋণের জন্য আমার মনে সদা সর্বদা চিন্তা লেগেই থাকতো। আমি স্বপ্নে দেখলাম কেউ আমাকে বলছেন, হে মামসাদ দিনুরি, এতটুকু ঋণ আমি পরিশোধ করে দেব, তুমি তোমার অন্তরকে চিন্তামগ্ন রাখবে না, তুমি চিন্তা করো না, আমি তোমার সব ঋণ শোধ করে দেবো। কে জানি গাইবি আওয়াজে বলল, তোমার যে পরিমাণ প্রয়োজন হয় তুমি নিতে থাকো, এটাই তোমার কাজ যে তুমি শুধু গ্রহণ করবে, আর আমার কাজ এটাই, আমি শুধু দান করব। গাইবি আওয়াজে খাজা মামসাদ দিনুরিকে বলে দিলেন, আল্লাহ পাক গোপনে আওয়াজে বলে দিলেন। তিনি বললেন, এইরূপ খাজা মামসাদ দিনুরি বললেন, আমি এইরূপ আর কোনোদিন সেই মুদি বা রুটি বিক্রেতার প্রভৃতির সাথে হিসাবে কেতাব আর করিনি। তারা যা চেয়েছে তাই আমি তাদেরকে দিয়ে ফেলেছি, আর তার বাণীসমূহ অতি উচ্চ ধরনের। এবার এই মামসাদ খাজা মামসাদ দিনুরি রহমাতুল্লাহ তিনি কিছু নসিহত করে গেছেন। দেখেন আল্লাহর ওলি কারা। প্রতিমা বিভিন্ন, প্রতিমা বিভিন্ন রকমের, কোন লোকের প্রতিমা তাদের নিজের নফসি গেছে হইয়া, আবার কারো প্রতিমা তার সন্তান সন্তানি, কারো বা প্রতিমা ধন সম্পদ গেল হইয়া, আবার কত লোকের প্রতিমা তাদের স্ত্রী, কেউ কেউ বাবা, কেউ বা নিজেদের জেজরাত পোশাক এই প্রতিমা বানিয়ে রেখেছে রে।
ও দয়াল সাই দেখো নজর করিয়া, ও দয়াল সাই দেখো নজর করিয়া।
বাজাও। হযরত মামসাদ খাজা মামসাদ দিনারি বললেন, প্রতিমা বিভিন্ন রকমের হয়, খালি মাটি দিয়ে প্রতিমা বানালেই হয় তা নয়। এই প্রতিমা এমন জিনিস, এমনও প্রতিমা আছে মানুষের নিজের নফসটাকে কন্ট্রোল করতে পারে না, নফসের কথা শুনে, এই নফস তাদের জন্য হলো প্রতিমা। আবার কারোর প্রতিমা তার সন্তান সন্তানই, কারণ আল্লাহকে বাদ দিয়ে সন্তান সন্তানীকে বেশি ভালোবাসে, তার প্রতিমা সন্তান সন্তানী। কারো বা প্রতিমা তাদের ধন সম্পদ, ধন সম্পদকেই দেখে অতুল সম্পদ, আল্লাহকে রাসূলকে ভুলে যায়, তাদের প্রতিমা ওইটাই। আবার কতক লোকের প্রতিমা তাদের স্ত্রী, কেউ কেউ বা নিজেদের তেজরাত পোশাককেও প্রতিমা বানিয়ে রেখেছে। আর কিছু লোক আছে যাদের প্রতিমা নামাজ, রোজা, যাকাত, হজ। মোট কথা প্রত্যেক মানুষ এই সমস্ত সৃষ্টি বস্তুসমূহের মধ্য থেকে এক একটি বস্তুর প্রতি আসক্ত। তাই প্রতিমা যারা পূজা করে প্রতিমার প্রতি তাদের আসক্ত। তাই কারো এই সমস্ত প্রতিমা থেকে অব্যাহিত নেই, তাহলে হ্যাঁ সেই ব্যক্তি অব্যাহিত পেতে পারে যে নিজের নফসকে কোনো অবস্থা বা কোনো স্থানের মধ্যে দেখে না এবং নিজের কার্যকলাপ এবং আমলের উপর নির্ভর করে না, এবং ভালোই হোক আর মন্দই হোক এই নফসের তরফ থেকে যে কাজ প্রকাশ পায় সেই কাজেরই জন্যই নিজের নফসের উপর সন্তুষ্ট না হয়, বরং সকল অবস্থায় নিজের নফসকে তিরস্কার করতে থাকে, তারাই কেবল কোনো প্রতিমাকে পূজা বা জোগাড় করে রাখে না। ধীরে ধীরে বলব কথারি আমি আপনাদের সম্মুখে রে।
ও দয়াল চান দেখো নজর করিয়া, এই মিনতি করি রে। ও দয়াল চান দেখো নজর করিয়া।
এবার খাজা মামসাদ দিনরি আরো বলেছেন নিজেই, মুরিদের আদব হলো পীরের তাজিম করবে, নিজের পীর ভাইদের সম্মানের প্রতি তারা লক্ষ্য রাখিবে।
সর্বপ্রকারের সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকবে। শরীয়তের নিয়ম কানুন তার পায়ে বন্দি করাকে আদর্শ রূপে সামনে রাখবে রে।
ও দয়াল সাই সেই নজর করিয়া।
তিনি নসিহতে আরো বলে গেছেন, বাবা মুরিদেরা, মুরিদের আদব হলো পীরকে তাজিম করবেন। তাজিম কিন্তু তাই বলে সেজদা না, তাজিম হচ্ছে সম্মান। নিজের পীর ভাইদের সম্মানের প্রতি লক্ষ্য রাখবে, যাকে বলা হয় দিনী ভাই। সর্বপ্রকারের সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকবে। শরীয়তের নিয়ম কানুন এবং তার পায়রবি করাকে আদর্শরূপে সামনে রাখবে। শরীয়তের কথা বলা হয়েছে, আদর্শকে সামনে রাখবে এবং নফসকে কামনা এবং বাসনাসমূহের অনুকূল থেকে দূরে থাকবে। নিজের সমস্ত এলেম, জ্ঞান, বুদ্ধি এবং অবস্থা থেকে শূন্য হয়ে মুক্ত মনে পীরের খেদমতে যাও এবং তার বাণীসমূহের বরকতসমূহের প্রতি প্রতীক্ষমান এবং শ্রবণকারী হয়ে অশেষ ফল ফায়দা হাসিল করতে থাকো। যে পীরের খেদমতে গিয়ে নিজের মধ্যে কিছু মান মর্যাদা নিজত্ব বোধের গন্ধ বাকি রাখবে, সেই ব্যক্তি পীরের উপদেশ ফায়দা সব্বতের বরকত থেকে বঞ্চিত যাবে হইয়া। যে নিজের সুনাম অর্জনের জন্য এগুলা করবে তার ফায়দা মিশাই যাবে হইয়া। নেককার লোকের সঙ্গ লাভে অন্তরেরই মধ্যে নেকি সৃষ্টি হয়, নেককারের সঙ্গ লাভ করিলে। আর মন্দ লোকের সংসর্গে অন্তরের মধ্যে খারাপই প্রকাশ যাবে পাইয়া। তাই বন্ধুত্ব করো নেককারীদের সঙ্গে, বেঈমানের সাথে না। সংসারের প্রতি মোহ উৎপন্ন হওয়ার কারণ হইল তিনটি। এক নাম্বার, সংসারের মোহে পড়া, সংসারের মায়ায় পড়ে যায়, তার কারণ তিনটি। এক নম্বরে, নিষিদ্ধ বস্তুর প্রতি নফস খুব বেশি আগ্রহশীল যায় হইয়া। সংসারের মায়া মোহে পড়ে যায় তিনটি কারণ। এক নম্বরে হলো নিজের নফস খুব বেশি আগ্রহশীল হলে সংসারের মায়ায় পড়ে গেলাম, এটা নফসের কারণ একটি। যেমন উক্তি আছে, নিষিদ্ধ বস্তুর প্রতি মানুষের লোভ অত্যাধিক, নিষিদ্ধ বস্তুর প্রতি মানুষের লোভ অত্যাধিক, এটা একটি কারণ। এটা সংসারের মায়ায় পড়ে যায় অতীতের প্রতি দৃষ্টি করলে। আর তিন নম্বরে হলো সচ্ছলতা চলে গেলে মানুষ তখন মায়ামোহে চলে যায়।
মানুষের সর্বোত্তম অবস্থান নফস মানুষের অমুখাপেক্ষী হয়ে আল্লাহর প্রতি মনোযোগী হওয়া এবং এই সমস্ত কাজে তার অনুগ্রহের প্রতি দৃষ্টি করা। সেই সমস্ত বস্তু থেকে শূন্য মুক্ত থাকাই অন্তরের প্রশস্তা, যার প্রতি দুনিয়াদারেরা আকৃষ্ট হইয়া থাকে জনম ভরিয়া। প্রকৃত পক্ষে সেই সমস্ত বস্তু অনর্থক গেল হইয়া রে।
ও দয়াল চান দেখো নজর করিয়া।
আমার মানব জন্ম বৃথায় গেছে রে, আমি মানুষ না হইয়া রে।
ও দয়াল চান দেখো নজর করিয়া।